কি করি, এই যে সেলাইয়ের কাজ করি ভাই, মানুষের বাসা সেলাইয়ের কাজ করে, মহিলা টেলার।
হুম। বাসায় কে কে আছে?
বাসা আছে, সবাই আছে, আবার থাকতেও নেই। সৎ মা আছে, বাবা আছে, বাবা রিক্সা চালায়, সৎ মা আছে, মা মারা গেছে। সৎ মার সঙ্গে আছে, খুব কষ্ট দুঃখে আছে।
আহ, আজকে
মনে করো বেঁচে থেকেও মনে করো বেঁচে নেই, এরকম জ্বালা নিয়ে আছে, খুবই কষ্ট দুঃখ। এই পৃথিবীতে এই পৃথিবীতে ভাই আপন বলতে কেউ নেই, ভীষণ অসহায়, খুবই কষ্ট দুঃখ।
প্রতিবেদনের সামনে কেন আসা?
আজকে মিডিয়া এসেছে, এই রমজান মাস, আমি রোজা নিয়ে এসেছি, আমিও রোজা আছি ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, কোরআন শরীফ পড়ি। আমার জীবনটা খুবই কষ্টের, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। মা মারা গেলে বাবা হয়ে যায় তাহলেই, সেরকম আমার জীবনও হয়েছে। ছোট একটা ভাইকে নিয়ে খুব কষ্ট দুঃখে যাবত জীবন কাটে।
হুম।
যতক্ষণে কাজে যাই ততক্ষণে সৎমা খাওয়ান দাওয়ান দেয়, কাজ না গেলে সৎমা খাওয়ান দাওয়ান দেয় না। এইটাই জীবন। এর জন্যই প্রতিবেদনে এসেছি, একটা ভালো মনের মানুষ যদি পাই ইনশাল্লাহ বিয়া শাদী করতে রাজি আছি, যে আমাকে বিয়া করবে, যে আমাকে সৎমার হাত থেকে রক্ষা করে একটা সুন্দর জীবন দিতে পারবে, আলহামদুলিল্লাহ আমিও তার সঙ্গে বিয়া শাদী কইরা সারা জীবন সুখে দুঃখে ইনশাল্লাহ সংসার করতে চাই। বেশি কিছু চাই না ভাই, দুই বেলা দুই মুঠো খাওয়ান দিলে, পাঁচ ওয়াক্ত নামাজের সুযোগ করে দিতে পারলে এইটাই আলহামদুলিল্লাহ, আর অন্য কিছু চাই না।
হুম। তা আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
বুঝতে পারলাম না ভাই কি বল।
প্রতিবেদনের সামনে কেন আসা?
প্রতিবেদনের সামনে বললাম না, খুব কষ্ট দুঃখে আসলাম, সৎ মা খুবই টর্চার করে।
কি চাচ্ছেন, মানে কি চাচ্ছেন?
এই এই রমজান মাসে ভাই সারাটা দিন কাজ করে যায়, ঠিক মতো ইফতারটা খুলতে পারি না, সেই সমর্থটা নাই। রোজা থেকে কেউ কখনো মিথ্যা কথা বলে না ভাই, আমি পাঁচ তিরিশটাই রোজা থাকে ইনশাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, কিন্তু ভাই সারাক্ষণ এই রোজা নিয়ে কাজ করি, সৎমার কাছে বাসায় যে শান্তি হলে ইফতারটা খুলতে পারি না, আমার ভাগ্যটা এতটাই খারাপ। ছোট ভাইটা আছে, খুবই অত্যাচার হয় আমাদের উপরে। এর জন্য আমি চাই একটা ভালো মনের মানুষ যে আমাকে বিয়ে শাদী করে রাখতে পারবে, আলহামদুলিল্লাহ সেরকম একটা মানুষ চাই, সে বুড়া হোক জোয়ান হোক যেরকমই হোক, যত বয়সী হোক, আমার কোনো সমস্যা নেই। তারপরও সৎমার হাত থেকে রক্ষা চাই, একটা ভালো জীবন চাই। সবার জীবনে একটু বেঁচে থাকার আশা আছে, স্বপ্ন আছে। আমিও চাই একটা ভালো মনের মানুষ যার সঙ্গে আমি সারাটা জীবন থাকতে পারবো ইনশাল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত সে আমার পাশে থাকবে, আমি তার পাশে থাকবো, এইটাই আমি চাই।
কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবে ইনশাল্লাহ ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে। নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, ফোন নাম্বারটা ভাই আমার সেরকম মুখস্থ নেই, আমি তো সেরকম ভাবে ফোনটা চালাইতেও পারি না, এরকম সুযোগ সুবিধাও নেই, সারাক্ষণ কাজ করে ফোনটা ভালোভাবে ইউজও করতে পারি না।
তা কিভাবে দেবো নাম্বারটা?
নাম্বারটা আপনি বলেন ভাই।
নাম জানি কি বললেন?
নামটা আমার মেঘলা, মেঘলা আক্তার।
মেঘলা।
হ্যাঁ, আমার দেশের বাড়ি রাজশাহী, আমি রাজশাহীতে আসছি, আমার দেশের বাড়িতে আসছি।
মেঘলাপুর সাথে যদি হুম রাজশাহী থেকে আপু কথা বলছে। এখন কেউ যদি যোগাযোগ করতে চান আপুর, মেঘলাপুর সাথে, ফোন নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven two one three eight five eight double five. নাম্বারটা আবারও বলছি, zero one seven two one eight zero one seven two one three eight five eight five eight double five. নাম্বারটা আবারও বলছি, zero one seven two one three eight five eight double five. এই নাম্বারটা আপনার।
হ্যাঁ, এই নাম্বারটাই
কতক্ষণ খোলা থাকে নাম্বারটা?
সারাক্ষণ খোলা।